দর্শক মণ্ডলী, আজ মহান ষোলোই জুলাই। আজ থেকে ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের এই দিনে আওয়ামী সন্ত্রাসী এবং তার দোসরদের হাতে আবু সাঈদের মৃত্যু হয়েছিল। সেই সাথে মৃত্যু হয়েছিল আরও পাঁচজন শহীদের। আজ আমি তাদেরকে ভারাক্রান্ত মনে স্মরণ করি। আজ ঠিক এই দিনে তাদের গঠিত একটি দল এনসিপি গোপালগঞ্জে গিয়েছিল সবার সাথে ভাব বিনিময় করার জন্য, কিন্তু সেখানে সেখানেও আওয়ামী গুন্ডা বাহিনী তাদের দোসর নির্মমভাবে আক্রমণ করে আজ এই এই রিপোর্ট জানা পর্যন্ত চারজন লোক মারা গিয়েছে। হাসনাত আক্রান্ত হয়েছে। তাদেরকে যখন আক্রান্ত হয় তখন পুলিশ কিছুটা হতবিহ্বল এবং নিষ্ক্রিয় হয়ে দাঁড়িয়েছিল। আমি জানি না কোন যুক্তিতে এনসিপি আজকে ওখানে সভা করতে গেল। তাদের অবশ্যই বোঝা উচিত ছিল যে পতিত বাহিনী তাদের মরণ কামড় ছোবল যেকে যাকে বলে সেটা দেবে। তারা এখন পাগলা কুকুরের ন্যায় খ্যাপাটে অবস্থায় আছে। যখন যে কোনো জায়গা থেকে বের হয়ে এসে অতর্কিতে কামড় দিয়ে তারা চলে যেতে পারে, এটার সম্ভাবনা সবসময় থাকবে এবং এটাকে কখনো খাটো করে দেখার কোনো অবকাশ নেই। সেই যুক্তিতেই আমি মনে করি আজকে গোপালগঞ্জে কোনো ধরনের সভা সমাবেশ করতে যাওয়াটা ছিল নেহায়েত খামখেয়ালিপূর্ণ। কারণ এখনও গোপালগঞ্জের যে মানুষজন আছে তার মধ্যে আমার ধারণা সিক্সটি পার্সেন্ট এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দ্বারা বিভিন্নভাবে টেন্ডার বলেন, চাঁদাবাজি বলেন, অন্যান্য ব্যবসা বাণিজ্য বলেন, ঘুষ বাণিজ্য, দুর্নীতি বাণিজ্যের মাধ্যমে লাভবান হয়েছে। এইখানকার নেতাকর্মীরা, এইখানকার লোকজন পুলিশে, সেনাবাহিনীতে সহ বিভিন্ন ধরনের বাংলাদেশের সারা বাংলাদেশের পোস্টে তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে। ফলে তাদের এই কৃতজ্ঞতা বোধ থেকে, তাদের এই লোভ থেকে, তাদের এই আশাকাঙ্ক্ষা থেকে হুম।
তারা আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ, কারণ লাভের গুড় তো আর অন্যকে খেতে দেওয়া যায় না। তো কাজেই আজকে যে ঘটনাটা ঘটলো, দীর্ঘ এক বছর পর আবার চারটি প্রাণ ঝরে গেল আওয়ামী গুন্ডাদের কারণে, ফ্যাসিস্টদের কারণে। তো আমি মনে করি যে এনসিপি বা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি সতর্ক হতো, তাদেরকে এক্সট্রা প্রোটেকশন দিত, তাদেরকে বিভিন্ন পুলিশ বা সেনাবাহিনীর মাধ্যমে কড়া পাহারায় তাদেরকে সভা সমিতি করতে দিত, তাহলে হয়তো এই দুর্ঘটনা, এই মৃত্যুকে এড়ানো যেত। এখনও আমি সন্ধ্যা পর্যন্ত দেখলাম বাংলাদেশের নিউজ, যে যাতে দেখলাম বিভিন্ন ওদের ওয়েবসাইটে, আওয়ামী ওয়েবসাইটে গুজব ছড়ানো হচ্ছে, পুলিশ ঢুকে ঢুকে গুলি করছে। পুরাতন ক্লিপসগুলোকেও তারা ব্যবহার করে বলছে আর্মিকে গুলি নির্দেশ করা হচ্ছে। আমি স্পষ্ট দেখতে পেলাম এগুলো আগের ক্লিপ, যখন সততই আর্মিকে গুলির নির্দেশ দেওয়া হয়েছিল ফ্যাসিস্ট আমলে, সেই ক্লিপসগুলোকে এখন এখানে আবার জোড়া লাগিয়ে মানুষের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছে। তো আমি এটাই বলতে চাই যে সবাইকে সতর্ক থাকতে হবে এবং আওয়ামী ফ্যাসিবাদ যাতে আবার জাগ্রত না হয় সেই বিষয়ে সবাইকে রুখে দাঁড়াতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।